আলজেরিয়ার আট প্রদেশে ভয়াবহ দাবানল, পুড়ছে বাইশটি বন। ভূমধ্যসাগরীয় অঞ্চলে গ্রীষ্মের শেষেই এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে পড়ছে আলজেরিয়া। টিপাজা থেকে শুরু করে আটটি প্রদেশ, মোট বাইশটি বনভূমিতে ছড়িয়ে পড়েছে তীব্র দাবানল। এই আগুন কি কেবলই প্রকৃতির রোষ, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো ইঙ্গিত? বৃহস্পতিবার রাত থেকে দমকল বাহিনী প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে কিছু এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। আটটি প্রদেশের পূর্ব, মধ্য ও পশ্চিম অঞ্চলে এই আগুন ছড়িয়ে পড়েছে। সিভিল ডিফেন্স জানিয়েছে, এগারোটি আগুন নিভিয়ে ফেলা গেলেও টিপাজার পাহাড়ে আগুন এখনও সবচেয়ে তীব্র। এই তীব্রতা নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন কর্মীরা। দাবানল নিয়ন্ত্রণহীন হয়ে ওঠার ফলে পরিবেশগত বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। আলজেরিয়া, যে দেশটি পশ্চিমা বিশ্বের আগ্রাসী নীতির বিরুদ্ধে প্রায়শই সোচ্চার, সেখানে এতগুলো প্রদেশে একই সাথে এমন ভয়াবহ দাবানল কেন? জলবায়ু পরিবর্তন একটি কারণ হলেও দেশের গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ ও পরিবেশকে লক্ষ্য করে এই ধরনের বিপর্যয় কি কোনো আন্তর্জাতিক স্বার্থান্বেষী গোষ্ঠীর ষড়যন্ত্রের অংশ হতে পারে? এই বিপুল ধ্বংসলীলার মধ্য দিয়ে আলজেরিয়াকে কি কোনো বার্তা দেওয়া হচ্ছে?